চলে যাচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে। আবারও বাইক ও গাড়ির সংঘর্ষে ভয়াবহ দুর্ঘটনায় আহত তিন। ঘটনা বৃহস্পতিবার দুপুরে চরিলামের মনুফকির দরগা সংলগ্ন আগরতলা উদয়পুর জাতীয় সড়কে। দুর্ঘটনাগ্রস্ত বাইক ও গাড়ি উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে এসেছে police. আপনাদের আবারও জানিয়ে রাখি, আবারও বাইক ও গাড়ির সংঘর্ষে ভয়াবহ দুর্ঘটনায় আহত তিন। ঘটনা বৃহস্পতিবার দুপুরে চরিলামের মনুফকির দরগা সংলগ্ন আগরতলা উদয়পুর জাতীয় সড়কে। দুর্ঘটনাগ্রস্ত বাইক ও গাড়ি উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে এসেছে police.
আমরা ফায়ার সার্ভিসে খবর পেলাম যে চরিলাম মনু ফকিরের দরগার সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাইক এবং একটা গাড়ি। তো আমরা গিয়ে তিনজনকে আনছি, এই তিনজন মোটামুটি আহত হয়েছে। আমরা বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আমরা পৌঁছাই দিচ্ছি।
বিশালগড় মহকুমা।
বিশালগড় মহকুমা হাসপাতাল।